নমস্কার বন্ধুরা, Cooking fun masti চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। দেখুন, আজকে আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি পটলের। পটলগুলোকে আমি দুভাগ করে এরকমভাবে কেটে কেটে নিয়েছি, আর এখানে দানাগুলোকে বার করে নিয়েছি। আর এখানে আমি পোস্ত আর হচ্ছে সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত আমি এখানে বেটে রেখেছি। তো এইবারে আমি এখানে রেসিপিটা রান্না করব, আপনারা দেখতে থাকুন। এখানে আমি পটলের দানাগুলোকে মিক্সিতে নিয়ে নিয়েছি, আর এখানে আমি কয়েকটা কাজু, পাঁচ ছটা মতো কাজু দিয়ে নিলাম, কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম। বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে সাদা তেল দিয়েছি। তো এখানে আমি একটু কালো জিরে ফোড়ন দিলাম। এখানে যে পটলের দানাটা পেস্ট করে রেখেছি সেটা আমি দিয়ে দিলাম। এখানে এই সর্ষে পোস্ত যেটা বেটে রেখেছি সেটাও দিয়ে দিলাম। এটার মধ্যে সামান্য হলুদ গুঁড়ো দিলাম, সামান্য নুন দিলাম, সামান্য চিনি দিলাম। দিয়ে এইটাকে আমি ভালো করে পুরো মাখা মাখা করে আমি নামাবো পুরটাকে। দেখুন বন্ধুরা, পুরটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার এই পুরটা আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই রকমভাবে পুরগুলোকে আমি ভরে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর আমি পুরগুলোকে সব ভর্তি করে নিয়েছি। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এইবারে দেখুন বন্ধুরা, আমি এই পুরের ওপরে একটুখানি করে বেসন আমি ওপর দিয়ে একটু দিয়ে দেবো হালকা করে, কারণ তাহলে কি পুরটা বেরিয়ে আসবে না।
এরকমভাবে হালকা করে আমি বেসন দিয়ে দিলাম। দিয়ে এবার আমি তেলের মধ্যে আমি ফ্রাই করে নেব। এটাও দেখো এরকমভাবে আমি বেসনটাকে হালকা করে লাগিয়ে দিচ্ছি পুরের ওপরে, তাহলে বেসনটা বেরিয়ে আসবে না, এটা ভালোভাবে সেট হয়ে যাবে। আবার একটা আমি দেখাচ্ছি, দেখে নে। দেখো বন্ধুরা, এরকমভাবে আমি বাকি পটলগুলোকেও দিয়ে দেব। দিয়ে এরকমভাবে আমি ফ্রাই করে নিচ্ছি। বন্ধুরা, সবকটা কিন্তু আমি এগুলোকে ফ্রাই করে উঠিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে তেল আছে, তেলের মধ্যে আমি এটা একটু আমি ঝাল বানাবো, ঝাল ঝাল টাইপের, তাই আমি একটু জিরে ফোড়ন দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম। আমি এটার মধ্যে একটু সামান্য আদা কুচি আর এক দুটো টমেটো দিয়ে দিলাম, সামান্য নুন দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। তারপরে এইটার মধ্যে আমি হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার মশলা কিন্তু কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আর আমি একটু সামান্য চিনি দেব টেস্টটা ব্যালেন্স করার জন্য। দেখুন বন্ধুরা, এইবারে আমি এটার মধ্যে সামান্য জল দিয়ে দিলাম।
দিয়ে এটা আমি একটু ফুটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু টকবক করে ফুটছে। এইবারে আমি ঝোলটাকে নামিয়ে পটলগুলোর ওপরে দিয়ে দিলাম। আমার এই পটলের পুর ভরা কারি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা প্লিজ ইউটিউব থেকে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক করে শেয়ার করে ফলো করে দেবেন।